আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো বিচ্ছেদ ঘটাইবার তদবির। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম, বিচ্ছেদ ঘটানোর তদবির। শরীয়ত মোতাবেক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইলে এ আয়াত শরীফ বকরির চামড়ার উপর লিখিয়া দুইটি পুরাতন কবরের মধ্যবর্তী স্থানে পুঁতিয়া রাখিবে। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে ওই দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ হইয়া যাইবে। তো বন্ধুগণ, যারা আমার থেকে তদবির নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আমি তদবির করে দিব। আল্লাহর রহমতে আপনি যেই উদ্দেশ্যে তদবির নেবেন আল্লাহর রহমতে সফল হবেন ইনশাআল্লাহ, কোনো ব্যর্থ হবেন না। আমি অনেক আমার রুগীদেরকে তদবির করেছি, করার পরে তারা আল্লাহর রহমতে ফলাফল পেয়েছে। পাওয়ার পরে জানিয়েছে যে হুজুর, আপনার থেকে তদবির আনার পরে ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আমরা ফলাফল পাইছি তদবিরের। তো সেই তদবিরগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার থেকে আপনারা তদবির নিতে চান, ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা নিজেরাও করতে চান, তাহলে আমি কিভাবে আপনারা তো এই তদবির লিখবেন, কিভাবে করবেন, আমি ওই নিয়ম বলে দিব। ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে ফল পাবেন। তো বন্ধুগণ, নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে নামাজের উজু করে এশার নামাজের পরে পাক স্থানে বসে জাফরান কালি দ্বারা এই আয়াতটা লিখতে হবে। আয়াত স্ক্রিনে দিয়ে দিছি, এই আয়াতটা লিখতে হবে।
এই আয়াত লেখার আগে আপনাকে একশো একবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। তারপরে একুশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে মেশক জাফরান এক নম্বর কালি দ্বারা এই আয়াতটা লিখবেন। লেখার পরে আপনাকে আবার এগারো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি এই তাবিজটা বকরির চামড়ার উপরে লিখে পুরাতন দুইটি কবরের মাঝখানে পুঁতে দিবেন, অর্থাৎ গেড়ে দিবেন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে ওই দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, একজন অপরজনকে দেখতেই পারবে না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।